আসসালামু আলাইকুম। রুখসা আমেল খুরুজ নেহায়া, যাদের রুখসা আমেল খুরুজ নেহায়া অর্থাৎ মালগি আছে, এরকম মালগি, এটা ফ্রিতে কীভাবে কাটবেন, কোনো টাকা ছাড়া কীভাবে কাটবেন? এটা একটা ফ্রিতে কাটার তরিকা হলো একটা লেখা চেম্বার অফ কমার্স করাইতে হবে। আমি এই লেখাটা আপনার এই কমেন্ট বক্সে দিয়ে দিব। এখানে সিজিল নাম্বার, একামা নাম্বার, কফিল হাওয়াইয়া নাম্বার, এই ফর্মটা পূরণ করতে হবে। সেটা কি করতে হবে? চেম্বার অফ কমার্স করাইতে হবে। এরকম চেম্বার অফ কমার্স করাইতে খেতাবটা দিয়ে আপনার লেখাটা চেম্বার অফ কমার্স করাইতে হবে। চেম্বার অফ কমার্স করে কি করতে হবে? চেম্বার অফ কমার্স করে আপনাকে এই যে খেতাবটা সেটা মক্তব আমলে জমা করতে হবে। কে জমা করবে? যে কফিলের আন্ডারে আপনি আসেন, যে মালিকের আন্ডারে আছেন, সেই মালিক সরাসরি মক্তব আমলে গিয়ে আপনার একামার ছবি এবং আপনার এই ডকুমেন্টসগুলো আরেকটা হাতে লেখা ফরম্যাট আছে সেটা সহকারে কী করবে? জমা করবে। জমা করলে ইনশাআল্লাহ আপনার এই মালিকিটা চলে যাবে, অর্থাৎ এখানে মুনতাহি সালাহিয়া চলে আসবে। তখন আপনি কফালা হইতে পারবেন, আপনি একামা করতে পারবেন, আপনি বৈধ থাকতে পারবেন।
Zahrani Global.